হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম নতুন একটি ফুড ব্লগের ভিডিও নিয়ে। গিয়েছিলাম বুনিয়াদপুরের রং বেরং বলে একটি রেস্টুরেন্টে। রায়গঞ্জ যাওয়ার যে রাস্তাটা রয়েছে সেখানে পুলিশ ফাঁড়ির ঠিক অপোজিটে এই রং বেরং রেস্টুরেন্টটি। চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। ফার্স্টে তোমাদের রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা একটু ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর ওয়াল আর্ট করা আছে এখানে। এই যে ওপরে একটা ঝাড়বাতি দেখতে পাচ্ছ। দেওয়ালগুলো খুব সুন্দর করে ডেকোরেশন করা। কিছু ফানি ক্যারেক্টারও এখানে আঁকানো আছে। তোমাদের জন্য মেনু কার্ডটা কিন্তু দিয়ে দিলাম। তোমরা চাইলে কল করে কিন্তু অর্ডার দিতেই পারো। এখানে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এরই মধ্যে আমাদের অর্ডার করা খাবার চলে আসলো। স্টার্টার হিসেবে আমরা নিয়েছিলাম চিকেন ললিপপ, আর আমাদের কন্ডিশন ছিল একটু স্পাইসি করে বানিয়ে দিতে হবে। যেমন বলেছি সেরকমই কিন্তু ঠিক বানিয়ে দিয়েছে। তার সাথে আমরা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। চিকেন ললিপপের কথাটা কি বলবো, হয়তো দেখে তোমরা বুঝতেই পারছো কতটা ইয়াম্মি ছিল। তারপরে মেইন কোর্সে আমরা নিয়েছিলাম mixed fried rice, butter naan আর চিকেন কড়াই। দেখতেই পাচ্ছ চিকেন কড়াইয়ের গ্রেভিটা প্রচন্ড টেস্টি ছিল। আর এই হলো mixed fried rice. Mixed fried রাইসের মধ্যে মাটন বাদে বাকি সমস্ত কিছুই কিন্তু ছিল, যেমন চিকেন ছিল, প্রন ছিল, বেবি কর্ন ছিল, মাশরুম ছিল, আর প্রচুর পরিমাণে ছিল ডিমও কিন্তু এর মধ্যে ছিল। মানে মিক্সড ফ্রাইড রাইসের নামের কিন্তু একদম সার্থকতা এটা বজায় রেখেছে। শুধু মাটনটাই দেয়নি, এই রেস্টুরেন্টে মাটনের কোনো আইটেম কিন্তু অ্যাভেলেবল নেই।
আমরা প্লেটিং করে নিলাম। বাটার নানটা প্রচন্ডই সফট ছিল, আর এটা চিকেন কড়াই দিয়ে খেতে কিন্তু হেভি। এখানকার প্রতিটা আইটেমই কিন্তু খুবই টেস্টি। তোমরা চাইলে কিন্তু একবার যেতেই পারো, আশা করি নিরাশ হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবে, আর কমেন্টে জানাবে ভিডিওটি কেমন লাগলো। আরও একবার বলছি, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও।